আল্লাহু আকবার এই তাকবীরটার মূল্য আপনি দিতে পারবেন না। মালিক আপনাকে অর্ডার দিয়েছেন, কে বেজার হন, কে খুশি হন, আপনাকে সেই দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই। ওয়ারাব্বাকা ফাকাব্বির, ওয়ারাব্বাকা ফাকাব্বির, মালিক অর্ডার করেছেন আল্লাহর জমিনে তাকবীর যদি হয়, বরত্ব ঘোষণা যদি করতে হয়, কোনো নেতার না, কোনো বাবার না, কোনো ভাইয়ের না, বরত্ব ঘোষণা হবে একজনের। চিৎকার মেরে বলুন তিনি কে? এই যে তরুণ আর যুবকেরা তাকবীর দিয়ে এই জান্নাতের বাগানকে মালিকের খুশিতে সুন্দর একটি অবস্থান তৈরি করছে। বিশ্বাস করুন, মনটা কেন যেন মনে হয়, মনটা কেন যেন বলে, হে কাফেরেরা, হে মুনাফিকেরা, হে আব্দুল্লাহ বিন উবাইয়ের উত্তরসূরিরা, তোমরা কি দেখো না চাঁপাইনবাবগঞ্জের কোরআনের কর্মীরা কত সুন্দর তাকবীর দেয়? তোমরা এই কোরআনকে, তোমরা এই রবের কিতাবকে কি করে শেষ করার চিন্তা করো? তোমরা আল্লাহর ইসলামকে কি করে ডুবিয়ে দেওয়ার চিন্তা করো? তোমরা কি জানো না এদেশের সূর্যটা ওঠে আল্লাহু আকবার তাকবীরের মাধ্যমে? ঠিক কি না? এই দেশে তাকবীর, এই দেশে আল্লাহু আকবার তাকবীরের মাধ্যমে, আযানের মাধ্যমে কোরআনের কর্মীরা কোরআনের পক্ষে কাজ করে, আর এই দেশে সূর্য ওঠে আল্লাহু আকবার তাকবীরের মাধ্যমে, ঠিক না? ইভেন এই দেশে সূর্যটাও ডুবে অস্তমিত হয়, এই দেশে সূর্যটাও ডুবে যায় আল্লাহু আকবার তাকবীরের মাধ্যমে। সুতরাং তোমরা যারা এই ধরনের চিন্তা করছো যে না, কোরআনকে শেষ করে দেব, মুসলিমদেরকে শেষ করে দেব, ইসলামকে একেবারে ধুলার সাথে মিশিয়ে দিব, আমরা তোমাদেরকে বলছি, দায়িত্বহীন কণ্ঠে বলছি, চাঁপাইনবাবগঞ্জের তরুণ যুবকরা একত্র হয়ে বলছি, কোরআনের কর্মীরা একত্র হয়ে বলছি, যে দেশে আল্লাহু আকবার তাকবীরের মাধ্যমে সূর্য ওঠে, যে দেশে আল্লাহু আকবার তাকবীরের মাধ্যমে সূর্য ডোবে, সেই দেশে আর কিছু থাকবে না থাক, আমার রবের কোরআন এদেশে চিৎকার মেরে বলো, এদেশে কোরআন টিকেই থাকবে। কথা বলো ঠিক না? সে দেশে আর কিছু থাকবে না থাক, আমার রবের দিন চলবেই, কোরআনের আইন চলবেই। আমরা আমাদের জীবন দিব, আমরা আমাদের রক্ত দিব, ইসলামকে প্রতিষ্ঠিত করে ছাড়বই ছাড়বো। কথা বলুন ঠিক না?